কি ভয়ানক কঠিন একটা রোগে আমার স্বামী আক্রান্ত হয়েছে, যে রোগটা কিনা পৃথিবীর মধ্যে খুব কম লোকের দেখা গেছে। এই রোগটির নাম হলো ক্রনস ডিজিজ। এর কোনো ঔষধ এখনও পর্যন্ত বেরায়নি, আদৌ বেরাবে কিনা জানি না।
বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। সবার দিনটা খুব ভালো কাটুক, সকাল সকাল সেটাই বলি আর কি তোমাদের। আর আমি এখন চললাম ডিউটিতে। সকাল হলেই রেগুলারের কাজ, ডিউটিতে যাওয়া, তো যেতেই হবে, না গেলে তো উপায়ও নেই। তো আমি আজকে একটা সিনথেটিক শাড়ি পরেছি, জানি না আজকে কতটা গরম লাগবে। প্রতিদিনের এক ঘেয়ে ডিউটি, সকালবেলা ওঠো, বাসি কাজ সারো, সেরে বেরিয়ে পড়ো। তো গরমের সময় তো রাত্রেবেলা ঘুমোতে পারি না, সকালে একটু ঠান্ডা পড়ে আর সকালবেলাই আমাকে বেরাতে হয়। সকালবেলা যে একটু ঘুমের মতন আসে তখন লাফ মেরে উঠতে হয়, তো ডিউটিতে আসবো বলে, তো সেই কারণে আর ঘুমোতে পারি না। তো সকালবেলা তোমাদের সঙ্গে অনেক গল্প করতে করতে আমি রেগুলার এইভাবে ডিউটি সারতে আসি, তো আমারও বেশ ভালো লাগে। সকালে ঠান্ডা ঠান্ডা ডিউটি সারতে আসি, তো বেশ ভালো লাগে ঠান্ডা ওয়েদারটা, হাঁটাটাও হয়ে যায় আমার। তো যত বেলা হবে ততই তো কষ্ট, ভীষণ কষ্ট হয় গরমে। চলো তোমাদের সঙ্গে তো আর এখন কথা বলতে পারছি না, আমি চলে এসেছি আমার ডিউটির জায়গায়। তো ডিউটি থেকে বেরিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো, তোমরা খুব ভালো থেকো। আর সারাদিনে আমি কি কি করবো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তোমরা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তোমাদের তো বলেছি ডিউটি থেকে বেরিয়ে আবার কথা বলবো তোমাদের সঙ্গে। তো আমার ডিউটি আজকের মতন কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু বিরাটি মানে বাজারের দিকে যাব। কদিন ধরে তো কী কী খাওয়া হচ্ছে, ছেলেও খেপে যাচ্ছে আমার উপর, বলছে একটু ভালো কিছু খেতে পাচ্ছি না। তোমার দাদাভাইও বলছে যে একটু আমি আজকে কাজকর্ম করতে পারছি না বলে কিছুই খাওয়া হচ্ছে না, তো সেই কারণে কষ্ট করেও আবার আমাকে যেতে হচ্ছে বিরাটিতে। তো যে একটু বাজার করে নিয়ে আসি, যা পাই দেখি আর কি কি পাই। আর তোমরা হয়তো ভাবছো যে এই রোদ্দুরে আমি ছাতা ব্যবহার করছি না কেন, রোদ্দুরে হেঁটে যাচ্ছি। তো সত্যি কথা বলছি, আমার ছাতাটা না ভেঙে গেছে, তো এখনও ঠিক করব করব করে আর ঠিক করে উঠতেও পারছি না। তো বাড়িতে যখন যাই তখন কোনো লোকও আসে না ছাতা সারানোর জন্য, তো সেই কারণে আর ঠিক করা হচ্ছে না। তো তাড়াতাড়ি দেখছি ঠিক করতে হবে ছাতাটা, কারণ প্রচুর পরিমাণে এখন রোদ উঠেছে। তো চলো আমি এখন বাজারের দিকে যাচ্ছি, আমি কি কি কিনবো তোমাদের সবটাই দেখাবো। চলো।
বাজার তো করলাম, কিন্তু বাজার কি করলাম কিছুই জানি না। শুধু একটু ওই খাসির পা নিয়েছি আর তার সঙ্গে একটুখানি মাংস নিয়েছি। তো বাজার কিভাবে করে সত্যি কথা বলতে কি দাম দর আমি কিছুই করতে পারি না। তো কোনো রকম একটু নিয়ে আসছি, ওইভাবেই আজকের দিনটা চলুক। আমি কোনোদিন বাজারঘাট কিছুই করিনি, তো ওই যেটুক পারলাম আর কি করলাম। ও আসো এখানে, আসো। কেমন কষ্ট কষ্ট আর ভাল লাগছে না। আসো কেমন বলো? পা ফোলা একটু কমছে দেই পা।
বাইচে বাইচে আছি।
তা ওই খাবার দাবার খাচ্ছ কি করতি? কেন কুলি কমিছে একটু পা ফোলা না,
সামান্য একটু কমেছে।
একটু কম পড়িছে পা ফোলাটা। ও হো গোবিন্দ, তুমি রক্ষা করো গোবিন্দ। কমিছে একটু, অনেকটা কমিছে গো। ও গরম শাখা দেওয়াতে মনে হয় কাজ হয়েছে। রোদ্দুর ভিতর কি অবস্থা বাবা? হ্যাঁ চল, রোদ্দুরে থাকিস না, গরমে বাইরে যাস না।
এতগুলো লজেন্স 5 টাকা।
ওই হাবি জাবি খাবি আর করবি কি?
লজেন্স হাবি যাবি?
হ্যাঁ চল,
এই না, তোমার জন্য করেছি।
আমার জন্য খাবার রাখছো? আমার খিদেতে নাড়ি জ্বলে যাচ্ছে সত্যি, পেট পাকাচ্ছে খিদের জ্বালায়। বাড়িতে এসে তো একটু সামান্য কাজ ছিল, সকালে তো বাসি কাজ সেরে গেছি। তো বাড়িতে এসে আর একটু কাজ করলাম, করে একদম স্নান করে চলে এসেছি রান্নাঘরে। আবার আমার খুব জোর খিদে পেয়ে গেছে আজকে, তো সেই কারণে রান্না বান্নার জন্য সব কিছু গোছানো হয়ে গেছে, একবারে গুছিয়ে নিয়েছি আমি বাড়িতে এসে। তো তোমাদের দেখাই যে আমি মানে খাসির পা নিয়ে আসছি কিনে। বাজার তো করতে পারি না, কি করব বুঝতে পারি না। এখন তো বাজারে একটু করতেই হবে, তোমার দাদাভাই যেহেতু পারে না। তো দেখো আমি কি নিয়ে আসছি তোমাদের দেখাই। তো এই যে পা নিয়ে আসছি, আর 4টে পা নিয়ে আসছি খাসির, আর নিয়ে আসছি 100 গ্রাম মাংস। 100 গ্রাম মাংসের সঙ্গে 4টে পা দিয়ে রান্না করব। এখানে আলু কেটেছি এই যে, আর এই আলুটা দিয়ে পাটা রান্না করবো। তো আজকের দিনটা আমাদের হয়ে যাবে। আর এখানে নিয়ে আসছি আম। তো একটা আম কিনে নিয়ে আসছি 12 টাকা দিয়ে। তো আমাদের গাছ আছে আম গাছ, এবার আর আম হয়নি, সেই কারণে আমের টক খেতে ইচ্ছা করছে। দুপুরবেলা একটু মিষ্টি করে মানে পাতলা করে টক রান্না করবো, তো আমটা কেটেছি। তো এখন আমি রান্নাবান্নাগুলো সারি, তারপর রান্নাবান্না সেরে তোমাদের সঙ্গে আবার আমি কথা বলবো। আমি আগে খেয়ে নিই, খুব জোর খিদে পেয়ে গেছে, তো এখন আর কথা বলতেও ইচ্ছা করছে না। তো তোমরা ততক্ষণ আমার সঙ্গে থাকো, আমি রান্নাটা সারি।
তোমাদের তো বলেছি আমার আজকে ভীষণ খিদে পেয়ে গেছে, তো সেই কারণে দুটো গ্যাস জ্বালিয়ে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, তরকারিগুলো ঝটাপট করে নিয়েছি। আর এদিকে মা দেখি আমি আসার আগে ভাত কটা করে ফেলেছিল বলে ভাতটাও করতে হয়নি, এখন আমার শুধু জাস্ট তরকারিগুলো করে চলে এসেছি খেতে। আর এই যে আমার মানে প্রতিদিনকার যে আমি ডিউটি থেকে বাড়ি আসবো, এসে রান্না করব, স্বামী সন্তানকে নিয়ে কটা ভাত খাই, শুধু খাই, নুন ভাত খাই, যা খাই, আমরা তিনজন মানুষ একসঙ্গে কটা ভাত খাই, এটা আমার জীবনে অনেক শান্তি, অনেক পাওয়া।
জানাটা তুলে না।
সত্যি কথা বলতে কি এই জিনিসটা আমি বাড়ি যখন আমি ডিউটিতে থাকি তখন ভাবি যে ওদের আমি কখন যে কটা রান্না করে মুখের সামনে ভাত দেবো খেতে, তো সেটার অপেক্ষায় থাকি আর কি। আর আমার শাশুড়ি মা আছে, কিন্তু আমার শাশুড়ি মা গোপালকে অন্নভোগ দেয়, তো সেখানে রান্নাবান্না করে সেখানেই খায়। আর সকালবেলা আমি যেহেতু চলে যাই, দিতে পারি না রান্নাবান্না করে, তো সেই কারণে মার কাছে আমার ছেলে আর আমার বর দুজন, মানে তোমাদের দাদা ভাই খেয়ে নেয়। তো সকালের জন্য ওই কারণে আমাকে টেনশান করতে হয় না। দুপুরবেলা এসেই যাই হোক আমি মোটামুটি রান্নাবান্না সেরে সবাই মিলে একসঙ্গে কটা ভাত খাই, এটাই আমার কাছে অনেক পাওয়া, অনেক পাওয়া।
জল তো তোরা দিলাম। হয়ে গেছে।
তো চলো আমি এখন খাওয়া দাওয়াগুলো সেরে নিই, প্রচুর খিদে পেয়ে গেছে, এখন আর কথা বলারও সময় পাচ্ছি না।
লেবু দিলাম বাবাই, লেবু দিলাম।
খাওয়া দাওয়া সেরে তারপর এখন একটু শুতে এসেছি। তো খাওয়া দাওয়া সারতে সারতে 3:30 বেজে গেছে, আর আধ ঘন্টা পরে আবার জল এসে যাবে। আমাদের টাইমে টাইমে জল আসে। তো একটুখানি বিশ্রাম করব আপাতত আধ ঘন্টা মতন, তারপর আবার জল আসলে সমস্ত সব কাজকর্ম করে আছে ঘরে, সেগুলো সব সারতে হবে। তো আমার এখন একটু ঘুম পাচ্ছে, ভীষণ ক্লান্ত করে নিয়ে আসছে শরীরটার ভিতরে। তো আমি এখন একটু শুয়ে ঘুমিয়ে নিই আধ ঘন্টা, যদি ঘুম হয় তো হলো, না হলে আবার উঠে যেতে হবে। তুই ঘুমাবি না? তো চলো তোমাদের সঙ্গে আবার আমি পরে কথা বলবো, একটু ঘুমিয়ে নিই। দুপুরবেলা তো একটু শুয়েছিলাম, তোমরা তো দেখেছো, কিন্তু ঘুমোতে পারিনি, শুয়েছিলাম। তো খানিকক্ষণ বাদে আবার জল এসে গেছে, তো সব কিছু আবার উঠে সব কিছু সারলাম। ঘরের কাজকর্ম অনেক ছিল, তো বাসন মেজে আসলাম, জল টল সব ভরে রেডি করে ফেলেছি। আর এখন একদম গা হাত পা ধুয়ে তারপর ফ্রেশ হয়ে গেছি। তো এই হলো কাজ আজকের মতন কমপ্লিট। কিন্তু এই যে হাতটা দেখছো, এই হাতে সারাদিনে প্রচুর পরিমাণে কাজ করতে হয়, কাজ করতে করতেই প্রায় দিনটা কভার হয়ে যায় আমার। তারপরে তোমার দাদা ভাইয়ের আছে সেবা যত্ন যতদূর পারি চেষ্টা করি করার জন্য। তো তোমরা সবাই একটু আশীর্বাদ করো যাতে এই আমার হাত দুটো সারা জীবন আমি যতদিন বাঁচি যেন কর্ম করে যেতে পারি, আর কর্ম করে করে যেন আমার যত পাপ আছে সব কিছু ধুয়ে মুছে একবারে যেন বেরিয়ে যায়, বেরিয়ে যেয়ে যেন ঠাকুরের কাছে আমি ঠিক পৌঁছাতে পারি। তোমরা এটাই আশীর্বাদ করো।
দেখি আমার জন্য ভগবান আজকে আবার কি কাজ রেখে দিয়েছে। তো চলো।
এই হলো কাজ। তোমাদের দাদা ভাইয়ের বিকালবেলায়, প্রত্যেক দিন বিকালবেলায় শরীরটা খুব খারাপ লাগে। তো বিকালের দিকে জানি না প্রচুর পরিমাণে গ্যাস হয়, বমিও করেছে। আর বমি করার পরে এখন পাটা দেখছি বিকালের দিকে বেশি, সকালে তো কম ছিল, অনেকটা কম ছিল, কিন্তু বিকালের দিকে দেখছি পাটা আবার অনেকটা ফুলে গেছে। তো সেই কারণে ওখানে বমি করেছে, দুর্বল হয়ে পড়েছে। তো সেই কারণে মা আর আমি দুজন মিলে একসঙ্গে বসে ওখানে চাটুটা গরম করে পায়ে ছেঁক দিচ্ছি গামছা দিয়ে। তো অনেকক্ষণ ধরে ছেঁক দেওয়ার পর একটু বলছিল যে ভালো লাগছে, ছেঁকটা দিলে নাকি বেশ আরাম বোধ হচ্ছে পায়ে। তো সেই কারণে ছেঁকটা দেওয়া হচ্ছে। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি।